নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রেসিপি। বাঁধাকপি সব বাড়িতেই কম বেশি হয়ে থাকে। আজকে আমি যেভাবে বানাবো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই ভালো লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি একটা মাঝারি মাপের বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্যে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিন থেকে চারটে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরাতে আরম্ভ করলে এতে দিয়ে দেব আগের থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্যে একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ আদা বাটা। সামান্য জল দিয়ে গুলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। মিনিট দুয়েক ধরে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়ে আলুর সাথে ভালোভাবে এটাকেও ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের টমেটো কুচি। এবার এতে দিয়ে দেব আগের থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে। সামান্য জল দিয়ে আলু আর মটরশুঁটির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষাতে থাকবো। মশলাটাকে মিনিট দশেক ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আগের থেকে কুচিয়ে রাখা বাঁধাকপি। ভালো করে মশলার সাথে বাঁধাকপি মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে মিনিট দশেকের জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। এবার এতে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি।
মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই আমি এখানে কিছুটা পরিমাণ চিনির ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি এটাকে কষাতে থাকব। মিনিট পাঁচেক এটাকে হাই ফ্লেমে কষিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্যে লো ফ্লেমে দিয়ে এটাকে ঢেকে দেব। মিনিট দুয়েক বাদে ঢাকনাটাকে খুলে নিয়ে আমি এতে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিনিট দুয়েক এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।